ত্রিপুরার বাসিন্দার পরিচয় দিয়ে দুই যুবক চাকরিতে সুযোগ পেল ত্রিপুরায়, কিন্তু অফার নিতে গিয়েই ধরা পড়ল পুলিশের হাতে। কিভাবে উত্তরপ্রদেশ থেকে এসে ত্রিপুরায় চাকরির খাতায় নাম লেখাচ্ছে, কিভাবে সুযোগ পেল চাকরির, অফার নিতে এসেই ধরা পড়ল পুলিশের হাতে, কি শাস্তি পাবে তারা, কি বললেন পুলিশের পক্ষ থেকে, কারা এই সুযোগ দিচ্ছে, কত টাকার বিনিময়ে তাদেরকে ডকুমেন্টস তৈরি করে দেওয়া হচ্ছে। ত্রিপুরার যুবক যুবতীদের, যারা ত্রিপুরার নাগরিক, যারা ত্রিপুরার বেকার যুবক যুবতী, তাদেরকে ধোকা দিয়ে, তাদেরকে বোকা বানিয়ে কিভাবে বহির্রাজ্যের যুবক যুবতীদের চাকরির খাতায় সুযোগ করে দিচ্ছে, কি বললেন পুলিশ, কি শাস্তি হতে পারে তাদের, দেখুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ এটাই।
আমরা আজকে আহ, দেখা গেছে যে বিগত বছরে, মানে গত বছরেও ইউপির কিছু পোলাপান, এদের নাম ছিল তেজবীর সিং, সুভায়া সিং, হারদেও এবং অঙ্কিত কুমার। এরা চারজনের নামে মরাছড়া পোস্ট অফিসে লালছড়ি গ্রাম উল্লেখিত ধলাই ত্রিপুরা অ্যাড্রেসে চারখানা অফার আইছে। ওই নামের ব্যক্তি পাওয়া গেছে না। পরবর্তী সময়ে এদের মোবাইল নাম্বারে যোগাযোগ করা গেলে দেখা গেছে এরা সবার বাড়ি ইউপিতে। এইবার স্টাফ সিলেকশনের রিটেন পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে। এই রেজাল্টের মধ্যে দেখা গেছে যে সেম অ্যাড্রেসে তিনজন বাচ্চা যাদের বাড়ি ইউপি, এর মধ্যে একজন রূপেশ কুমার, মমতা সিং এবং প্রদীপ কুমার, এরা তিনজন। এই তিনজনই ত্রিপুরা কোটা থেকে রিটেন পরীক্ষায় পাস। এদের কাছে কোনো ডকুমেন্ট নাই। এর মধ্যে রূপেশ কুমার এবং প্রদীপ কুমার দুজন গতকালকে কমলপুরে আইছে এবং এইখানের আহ, কমলপুরের স্থায়ী বাসিন্দা হিসাবে এরা কিছু আহ, কাগজপত্র বাইর করার চেষ্টা করছিল এবং আমরা এই বিষয়ে জানছি, জানারে থানার ইনফর্ম করছি। আহ, এবং এরা যে আইব এই বিষয়টা আমরা আগে থেকেই জানছি। এরা ওই বিভিন্ন জায়গাতে টেলিফোন করে এই ধরনের কথা কইতে আসলো, আমরা পুলিশে ইনফর্ম করছি। পুলিশ এরারে সালামা পিএসে কালকে আটকাইছে এবং এ বর্তমানে এরা কমলপুর পিএসে অ্যারেস্ট হিসাবে আছে।
কতজন?
দুইজন। এদের নাম হইল রূপেশ কুমার এবং প্রদীপ কুমার। এরা দুইজনই এসএসসি পরীক্ষাতে ত্রিপুরা কোটায় রিটেন পাস করা। এদের কাছে কোনো ডকুমেন্ট নাই, সমস্ত ডকুমেন্ট হইল ইউপির। এবং এরা কইছে যে উমেশ চন্দ্রা, যে লোকটা হইল আসাম রাইফেলের একজন রিটায়ারমেন্ট লোক, fourth battalion Assam Rifle Bravo company থেকে রিটায়ারমেন্টে গেছে, সে এদের কাছে সাত লক্ষ টাকা ডিমান্ড করছে এবং একজনের কাছ থেকে আহ, এক লক্ষ টাকা এবং একজনের এখান থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিছে। নেওয়ার পর এই ডকুমেন্ট সমস্ত কিছু রেডি করার কথা কইয়া এরা এইখানে পাঠিয়েছে।
এক বছর পূর্বে তো ওই ধরনের একটা ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, এবং ওই কেসের মধ্যে উমেশ চন্দ্রা যুক্ত ছিল। এইখান থেকে যতগুলো অফার ধরা পড়ছিল, সমস্ত অফার গুলাই নকুল দাস খামের মধ্যে আরেকটা খামের মধ্যে ঢুকে সেই উমেশ চন্দ্রের অ্যাড্রেসেই সেন্ড করতে মানে রেডি ছিলেন, সেই অবস্থায় তাইনা ধরা পড়ছে।
এক বছর আগের যে একটা মামলা হয়েছিল, এই ব্যাপারে কিছু জানতে পারলেন কি?
এই বছরের, গত বছরের যে মামলা ছিল, সেই মামলার মধ্যে সমস্ত ডকুমেন্ট এসডিএম কর্তৃক জাজমেন্টে ফ্রড বাইর হয়েছে, এদের এগেনস্টে কেস চলছে এবং এর চেয়ে তো আর বেশি কিছু জানা নেই।
আসাম রাইফেলের যে উমেশ কুমারের কথা বললেন, উনিও উমেশ চন্দ্র, উনিও তো ওই সময় ওই ব্যাপারে জড়িত ছিলেন।
উমেশ চন্দ্রা, হ্যাঁ হ্যাঁ,
ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে জানতে পারলেন কি?
না, ওনার বিষয়ে কোনো অ্যাকশন হচ্ছে এই বিষয়ে আমার কোনো জানা নেই।
ঠিক আছে।
শুনলেন আপনারা পুলিশের পক্ষ থেকে কি বলা হয়েছে। চাকরিতে আবারও উত্তরপ্রদেশ সুদূর থেকে এসে, অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে এসে কিভাবে ত্রিপুরায় ডকুমেন্টস বানিয়ে ত্রিপুরার কোটায় নাম লিখিয়ে চাকরির সুযোগ পাচ্ছে, এর সাথে জড়িত কে আপনারা শুনলেন, অর্থাৎ আসাম রাইফেলের এক রিটায়ার্ড পারসন জড়িত। সাত লক্ষ টাকার বিনিময়ে, কারোর থেকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে। অর্থাৎ নিজে ত্রিপুরায় চাকরি করেছে, সুযোগ পেয়েছে এবং তারপর ত্রিপুরাতে এসে সেই ত্রিপুরার যুবক যুবতীদের সুযোগ নষ্ট করে বহির্রাজ্যের যুবক যুবতীদের সুযোগ করে দিচ্ছে শুধুমাত্র টাকার বিনিময়ে। গত বছরেও এমন একটা কেস আমরা দেখেছি, শুনেছি, কিন্তু সেটা এখনও চলছে, এখনও শাস্তি পায়নি। অর্থাৎ আসাম রাইফেলের এক কর্মী জওয়ান, তিনি এই কাজটা করছেন এবং নিয়মিত করেছেন। আরও কতজনকে এভাবে চাকরি দিয়েছেন নিশ্চয়ই পুলিশ সেটা বের করবে খুঁজে। এসএসসি পরীক্ষায় স্টাফ সিলেকশন কমিশনে, যেখানে ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যের, সারা দেশের বিভিন্ন ক্ষেত্রে তারা যে পরীক্ষা নিয়ে থাকে, সেই পরীক্ষায় আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা সহ প্রত্যেকে অ্যাপ্লাই করার সুযোগ পায়। তারপর সেখানে পরীক্ষা দিয়ে তারা চাকরিতে সুযোগ পায়। কিন্তু ত্রিপুরার ডকুমেন্টস তৈরি করে ত্রিপুরার কোটায় নাম লিখিয়ে সেই স্টাফ সিলেকশন থেকে তারা সুযোগ পায় চাকরিতে। অর্থাৎ ত্রিপুরার আধার কার্ড, পিআরটিসি, ত্রিপুরার সমস্ত ডকুমেন্টস হয়ে যাচ্ছে শুধুমাত্র টাকার বিনিময়ে। তাহলে আমাদের রাজ্যের যুবক যুবতীরা যারা রয়েছে, যারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে যারা পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করে, যারা একটা চাকরির প্রত্যাশায় দিনের পর রাত কাটছে, যারা হতাশায় দিন কাটছে, রোজগারের প্রত্যাশায় সকাল থেকে বের হচ্ছে, তারা বঞ্চিত হচ্ছে। কিন্তু এবার সেই প্রদীপ কুমার, ব্রিজেশ কুমার, যারা উত্তরপ্রদেশ থেকে এসে টেলিফোনিক সাক্ষাৎকারে যারা বারবার চেষ্টা করছিল বিভিন্নভাবে যে ডকুমেন্টস তৈরি করে দেবে তার কাছে যাওয়ার জন্য, এবং সাইবার ক্রাইম থেকে কিংবা তাদেরকে পুলিশের পক্ষ থেকে ধরা পড়ে, তারা পুলিশের হাতে ধরা পড়ে যায়। তাহলে এইভাবে যদি ত্রিপুরার যুবক যুবতীদের ধোকা দিয়ে, বোকা বানিয়ে তাদের এই যে চাকরির ক্ষেত্রে বহির্রাজ্যে থেকে এসে সুযোগ পায়, তাহলে আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা কোথায় যাবে? কি করবে তারা? যারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে অক্লান্ত পরিশ্রম করে দারিদ্রতার মধ্যে জীবন কাটাচ্ছে, তারা একটা চাকরির প্রত্যাশায় সে সুযোগ খোঁজে। কবে রাজ্য সরকার নোটিশ দেবে, কবে কেন্দ্রীয় সরকার নোটিশ দেবে, সেখানে ত্রিপুরার কয়টা কোটা রয়েছে, কতজন সুযোগ পাবে সেটা দেখতে থাকে। এইভাবে যদি সুযোগগুলো নষ্ট হতে থাকে, তাহলে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কি করবে? এবার পুলিশ যে শাস্তি তাদের দেবে, যাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, অর্থাৎ তারা নিশ্চয়ই আরও কতজন কিভাবে এসেছে, কারা এই সুযোগ দিয়েছে, কারা ডকুমেন্টস তৈরি করছে, নিশ্চয়ই করে তাদেরকে পুলিশ শাস্তি দেবে, খুঁজে বের করবে। আর এর মধ্য দিয়ে সমস্ত দুর্নীতি বেরিয়ে আসবে, অর্থাৎ কারা এই কাজ করত। আমার মনে হয় এটাই একমাত্র সুযোগ যে পুলিশ যেহেতু গ্রেপ্তার করেছে, পুলিশ তাদের শাস্তি দেবে। আর এর মধ্য দিয়ে কারা কোন রাজ্য থেকে কিভাবে আসছে, কারা ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে তাদের, এই সুযোগগুলো এবার সত্যিই আমাদের সামনে স্পষ্টভাবে ফুটে উঠেছে এবং শাস্তি নিশ্চয়ই তারা পাবে। আর এর মধ্য দিয়ে রাজ্যের যে বহির্রাজ্য থেকে এসে সুযোগ পাওয়া সেটা বন্ধ হবে এবং আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সেখানে সুযোগ পাবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।